আমার স্ত্রী একদম আমার মায়ের মতো, আমি আমার মায়ের মতো একটা স্ত্রী পেয়েছি।
আমার স্ত্রী আমার মায়ের মতো একটা স্ত্রী পেয়েছি।
কেউ যদি অন্তরে তালাকের নিয়ত রেখে স্ত্রীকে বলে তুমি আমার মায়ের মতো, তাহলে এটা হবে জেহার, তালাকের মধ্যে গণ্য হয়ে যাবে।
অন্তরে তালাকের নিয়ত রেখে স্ত্রীকে আমার মায়ের হবে জেহার, গণ্য হয়ে যাবে।
আর কেউ যদি অন্তরে তালাকের নিয়ত নাই, আবেগ তাড়িত হয়ে বলে ফেলেছে যে তুমি আমার মায়ের মতো, তাহলে তালাক না হলেও কোরআন বলছে লা ইয়াকুলুনা মুনকারাম মিনাল কাওলি ওয়া যুরা, অত্যন্ত বাজে কথা, খারাপ একটা কথা সে বলে ফেলেছে।
তালাকের নিয়ত নাই, আবেগ হয়ে বলে ফেলেছে যে তুমি আমার মায়ের মতো, তাহলে না কথা সে
আর এই বাজে কথা আস্তে আস্তে তালাকের দিকে মানুষকে নিয়ে যায়।
আস্তে আস্তে মানুষকে নিয়ে যায়, মানুষকে নিয়ে যায়।
এজন্য আল্লাহ বলছে আমি মায়ের সাথে তোমার একটা নারীর সম্পর্ক রেখেছি।
এজন্য আল্লাহ বলছে আমি মায়ের সাথে একটা নারীর সম্পর্ক রেখেছি।
কিসের?
কিসের?
মায়ের সাথে আমাদের সন্তানের কিসের টান?
মায়ের সাথে আমাদের সন্তানের কিসের টান?
কিসের টান?
কিসের টান?
নারীর টান।
নারীর টান, নারীর টান।
আসলে ইসলামের জ্ঞান না থাকার কারণে
জ্ঞান না থাকার কারণে
মূর্খ মানুষ কখন কি বলে ফেলে হুঁশ থাকে না।
মানুষ কি বলে ফেলে হোঁশ থাকে না।
গতকাল দেখলাম একজন অভিনেতা, তিনি মিডিয়ার সামনে বলছে যে আমার স্ত্রী একদম আমার মায়ের মতো, আমি আমার মায়ের মতো একটা স্ত্রী পেয়েছি।
দেখলাম একজন অভিনেতা মিডিয়ার সামনে বলছে যে আমার স্ত্রী আমার মায়ের মতো একটা স্ত্রী পেয়েছি।
এখন এই কথাকে আপনি কোনভাবে নেবেন সেটা আপনার বিষয়, কিন্তু আপনাকে দেখতে হবে এই কথা কি আমার ধর্মকে এই কথাকে সাপোর্ট করে কিনা।
আপনার বিষয়, কিন্তু দেখতে হবে এই কথা কি আমার কথাকে সাপোর্ট করে কিনা।
আপনি আপনার স্ত্রীকে মায়ের সাথে তুলনা করলেন, অথচ মায়ের সাথে তুলনা কি করা আদৌ যায়?
আপনি আপনার স্ত্রীকে মায়ের সাথে তুলনা করলেন, মায়ের সাথে তুলনা করা আদৌ যায়?
সুস্থ বিবেকে কি বলেন, নিজের বউরে কি কোনোদিন মায়ের মতো ভাবতে পারবেন?
কি বলেন, ভাবতে পারবেন?
নিজের মাকে কোনোদিন বউয়ের কাতারে ফেলতে পারবেন?
ফেলতে পারবেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা জটিল বিষয়ের মধ্যে পড়ে গিয়েছি, আমাকে একটু সমাধান দেন।
সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা জটিল বিষয়, আমাকে একটু সমাধান দেন।
খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু আনহা এসে বললেন, নবী, আমার স্বামী আজকে কথা প্রসঙ্গে আমাকে বলে ফেলছে যে তোমার পিঠটা কিন্তু দেখতে আমার মার মতো।
আমার স্বামী আজকে আমাকে বলে ফেলছে পিঠটা দেখতে আমার মার মতো।
এখন আমি ভয় পেয়ে গেছি, আল্লাহ কি বলছে এটা?
আল্লাহ, সেও ভয় পেয়ে গেছে।
সেও ভয় পেয়ে গেছে, কারণ অনেক সময় মানুষ আবেগতাড়িত হয়ে কিছু কথা বলার পরে চিন্তা করে না রে একটু বেশি হয়ে গেল বোধহয়।
পরে চিন্তা করে না, বেশি হয়ে গেল বোধহয়, বেশি হয়ে
ওই মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তো বলেছে আমার পিঠ নাকি তার মায়ের মতো, আমি ভয় পেয়ে গিয়েছি, আমি কি আমার স্বামীর জন্য হারাম হয়ে গেলাম কিনা, আমাদের কি তালাক হয়ে গেল কিনা?
আমার স্বামী বলেছে আমি ভয় পেয়ে কিনা, হয়ে গেল কিনা, আবার হয়ে গেল কিনা, আবার এই মাসালা রাসূলের কাছে জীবনে আর আসে নাই।
আবার এই মাসালা রাসূলের কাছে এর আগে জীবনে আর আসে নাই। এখন আমাদের কাছে এমন কোনো মাসালা আসছে যেটা জীবনে আমি শুনি নাই বা ওই উত্তর আমার জানা নাই, আমি তো না জানলেও বলে দিতাম হ ঠিক আছে চালায় দেন, কারণ চিন্তা করতাম যে এত বড় মসজিদের দায়িত্ব নিয়ে বসে আছি, যদি না জানি এটা বলি তাহলে চিন্তা করবে ধুরু কি হুজুর রাখছে এটাই জানে না।
না জানি এটাই জানে না, এটা মূর্খতা।
এটা মূর্খতা, কারণ দুনিয়ার সব বিষয়ের জ্ঞান আমার নাই, এক আল্লাহ ছাড়া দুনিয়ার সব বিষয়ের জ্ঞান কারো নাই।
জ্ঞান আমার নাই, জ্ঞান কারো নাই।
এজন্য কোরআন বলছে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে জ্ঞান নাই ওই বিষয়ে কেউ কিছু জিজ্ঞেস করলে মুখ বন্ধ করে বসে থাকবা, কোনো কথা বলবা না।
কোনো কথা
আর এখন মাশাআল্লাহ যার যে বিষয়ে জ্ঞান নাই সেই বিষয়ে সে আরো বেশি বলে, আছে না নাই? যার ইসলামের বিষয়ে কোনো জ্ঞানই নাই, সূরা ফাতিহাটা শুদ্ধ করেও বলতে পারবে না, সে মিডিয়ার সামনে আসে বলে ইসলামে রাজনীতি নাই।
জ্ঞানই নাই, বলতে পারবে না। ইসলামের রাজনীতি নাই,
মনে হয় সে বিরাট ইসলামী চিন্তাবিদ হয়ে গেছে।
বিরাট ইসলামী চিন্তাবিদ
যার যে বিষয়ে জ্ঞান নেই সে সেই বিষয়ে ফতোয়া দিয়ে বেড়ায়।
সে বিষয়ে ফতোয়া দিয়ে
রাসূল চুপ থাকলেন, কি ব্যাপার, এই বিষয়টা তো একটু জটিল।
এটা তো একটু জটিল,
ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার নবী কোনোদিন বানিয়ে ছানিয়ে কোনো কথা বলে নাই।
কোনো কথা বলে নাই।
আমার নবীর যখন যা জানার দরকার ছিল, যা বলার দরকার ছিল, ওহী করে আমি আল্লাহ তাআলা সেটা জানিয়ে দিয়েছি।
দরকার ছিল সেটা জানিয়ে দিয়েছি।
রাসূল চুপ করে বসে আছেন, এমন সময় আল্লাহ তাআলা সূরা মুজাদালার 2 নম্বর আয়াত নাজিল করে রাসূলকে এই প্রশ্নের উত্তর জানিয়ে দিলেন।
উত্তর জানিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতিহিম ইন উম্মাহাতুহুম ইল্লাল্লায়ী ওয়ালাদনাহুম ওয়া ইন্নাহুম লায়াকুলুনা মুনকারাম মিনাল কওলি ওয়া যুরা ওয়া ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ বলল, নবী, মায়ের সাথে জীবনে কোনোদিন কেউ যদি তার স্ত্রীকে তাসবিহ করে, তুলনা করে, এটা ইজহার হয়ে যাবে।
আল্লাহ বলল, মায়ের সাথে কোনদিন কেউ যদি তার তাসবিহ করে, এটা ইজহার হয়ে যায়, যেন না করে।
এমনটি যেন না করে। ইন উম্মাহাতুহুম ইল্লাল্লাহি ওয়ালাদনাহুম, স্ত্রী কোনোদিন মায়ের মতো হতে পারে না, বরং আল্লাহ বলছেন মা তো সে যে তাকে গর্ভে ধারণ করেছে। সুবহানাল্লাহ। তাইলে এই যে আপনার সাহাবী কথাটা বলে ফেললো, লা ইয়াকুলুনা মুনকারাম মিনাল কাওলি ওয়া যুরা, এটা সাংঘাতিক বাজে একটা কথা হয়েছে, এই কথা যেন সে উইথড্র করে।
একটা কথা হয়েছে,
ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমাশীল, এজন্য তাকে বলবেন সে যেন তওবা ইস্তেগফার করে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই।
আমি আল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে ক্ষমা।
এবার মাসালা শোন, কেউ যদি অন্তরে তালাকের নিয়ত রেখে স্ত্রীকে বলে তুমি আমার মায়ের মতো, তাহলে এটা হবে জেহার, তালাকের মধ্যে গণ্য হয়ে যাবে।
এবার মাসালা, কেউ যদি তালাক স্ত্রীকে বলে তুমি আমার মায়ের জেহার, গণ্য হয়ে যাবে।
আর কেউ যদি অন্তরে তালাকের নিয়ত নাই, আবেগ তাড়িত হয়ে বলে ফেলেছে যে তুমি আমার মায়ের মতো, তাহলে তালাক না হলেও কোরআন বলছে লা ইয়াকুলুনা মুনকারাম মিনাল কাওলি ওয়া যুরা, অত্যন্ত বাজে কথা, খারাপ একটা কথা সে বলে ফেলেছে।
তালাকের নিয়ম নাই, আবেগ হয়ে তুমি আমার মায়ের মতো, তাহলে না
আর এই বাজে কথা আস্তে আস্তে তালাকের দিকে মানুষকে নিয়ে যায়।
কথা সে বলে ফেলেছে, আস্তে আস্তে মানুষকে নিয়ে যায়, মানুষকে নিয়ে যায়।
এজন্য কোনোদিন সজ্ঞানে কিংবা অজ্ঞানে নিজের স্ত্রীকে মায়ের সাথে তুলনা করা যাবে না।
এজন্য কোনোদিন নিজের তুলনা করা যাবে না।
মুসা আলাইহিস সালাম বললেন, আমার রব এমন আল্লাহ, তিনি দুনিয়ার মানুষকে শুধু সৃষ্টি করেন নাই, সৃষ্টি করার পরে মানুষের জন্য যা যা দরকার তাও তিনি দিয়ে দিয়েছেন।
দুনিয়ার মানুষকে শুধু সৃষ্টি করেন নাই, সৃষ্টি করার যা যা দরকার তাও তিনি দিয়ে দিয়েছেন।
ফেরাউন আল্লাহ তাআলার বিষয়ে কোনো কথা গ্রহণ করতে রাজি নয়।
ফেরাউন তাআলার বিষয়ে করতে রাজি নয়।
ফেরাউন বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যে নবী হইছ, নবুয়াতকে প্রমাণ করার জন্য তোমার কাছে কি কোনো মুজিজা আছে কিনা?
ফেরাউন বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যে নবী হইছ, তোমার কাছে মুজিজা আছে কিনা?
আছে না নাই? হ্যাঁ আছে, দেখাও পারলে।
আছে, দেখাও পারলে।
মূসা আলাইহিস সালাম হাতের লাঠি ছেড়ে দিলেন।
সালাম হাতের লাঠি ছেড়ে দিলেন।
হাইয়াতুন তাসা, বিরাট একটা সাপ হয়ে হা করল। অবাক হয়ে গিয়েছে, ভয় পেয়ে গিয়েছে। স্বাভাবিক হতে এত বড় সাপ জঙ্গলেও দেখা যায় না, এত বড় হা করেছে যেন পুরো ফেরাউনকে গিলে খেতে পারবে।
দেখা যায় না, এত বড় হাত যেন পুরো কিনে খেতে পারবে।
ছোট্ট একটা লাঠি কিভাবে এত বড় সাপ হয়?
এত বড় সাপ হয়।
ফেরাউন এবার ভয় পেয়ে বলল, মূসা আজিতানা লিতুখরিজানা মিন আরদিনা বিসিহরিকা ইয়া মূসা।
ভয় পেয়ে বলল, মূসা
ও মূসা, 10 বছর তুমি ছিলা না আমাদের কাছে, 10 বছর হয়তো কোথাও গিয়া জাদু শিখে আসছো, এখন তুমি বিরাট বড় জাদুকর।
মূসা, তুমি ছিলা না আমাদের কাছে, জাদু শিখে আসছো, এখন তুমি বিরাট জাদুকর, তুমি হয়তো জাদু দিয়ে আমাদেরকে মিশর থেকে বের তুমি আমার ক্ষমতার জায়গাটা এটাই চাচ্ছ নাকি তুমি?
তুমি হয়তো এখন চাচ্ছ তোমার জাদু দিয়ে আমাদেরকে মিশর থেকে বের কইরা তুমি আমার ক্ষমতার জায়গাটায় বসবা, এটাই চাচ্ছ নাকি তুমি? এটাই চাচ্ছ না?
এটাই চাচ্ছ না?
বিরাট জাদু টাদু শিখা এসে এখন আমার ভয় দেখায় আমার রাজপ্রাসাদ দখল করতে চাচ্ছ?
এখন আমার দখল করতে চাচ্ছ?
মূসা আলাইহিস সালাম বলেন, অসম্ভব, আমি তো মুজিজা দেখালাম।
ইসলাম বলেন, অসম্ভব, তো মুজিজা দেখালাম।
ফেরাউন বলল, মুজিজা টুজিজা কিচ্ছু না, ফালানাতিয়ান্নাকা বিসিহরিম মিসলিহি, এই যে বড় বড় জাদুকর আমার হাতে আছে।
মুজিজা টুজিজা কিচ্ছু না। ফালানাতিয়ান্নাকা বিসিহরিন মিসলিহি, বড় জাদুকর আমার হাতে আছে।
ফাজআল বাইনানা ওয়া বাইনাকা মাওইদান লা নুখলিফুহু নাহনু ওয়ালা আনতা মাকানান সুয়া। কবে খেলবা বলো, একটা নির্দিষ্ট দিন দাও, ওই দিন তুমিও আসবা তোমার লাঠি নিয়ে, আর আমিও যত জাদুকর আমার কাছে আছে মিশরে সব নিয়ে আসবো, এরপরে দেখব তোমার জাদু কতক্ষণ টিকে।
কবে খেলবা বলো, একটা নির্দিষ্ট দিন আসবা তোমার লাঠি নিয়ে, আর আমিও আমার কাছে আছে মিশরে সব নিয়ে আসবো, এরপরে দেখবো তোমার জাদু কতক্ষণ টিকে।
আপনারা বলেন তো মুসা নবীরটা কি জাদু না মুজিজা?
আপনারা বলেন জাদু না।